লোকশিল্পকে পুনর্জীবিত করতে উদ্যোগী রাজ্য সরকার। লোকশিল্পীদের মান উন্নয়ন ও বিকাশ ঘটাতে অনুষ্ঠিত হল লোকশিল্পী সম্মেলন। বৃহস্পতিবার শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে দার্জিলিং জেলার লোকশিল্পীদের সম্মেলন অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মেয়র গৌতম দেব। এছাড়াও অনুষ্ঠানে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের কথা গানের মাধ্যমে তুলে ধরেন শিল্পীরা। মেয়র গৌতম দেব জানান, তাদের সরকারের মূল লক্ষ্যই হল এই শিল্পীদের উন্নয়ন ঘটানো। বর্তমানে এই রাজ্যের এক লক্ষ চুরানব্বই হাজার লোকশিল্পী সরকারি ভাতার অন্তর্ভুক্ত রয়েছেন। আগামীতে কিভাবে আরও শিল্পীদের এই ভাতার অন্তর্ভুক্ত করা যায়, সেই উদ্দেশ্যেই এই সম্মেলন বলে জানান তিনি।
আর জেলাভিত্তিক সব জেলাতেই হচ্ছে। দার্জিলিং জেলার সম্মেলন আমরা এখানে উদ্বোধন করলাম। এখানে লোকশিল্পীরা তারা কিভাবে কাজ করছেন, তারা সরকারি প্রকল্পগুলো কিভাবে প্রচারের মাধ্যমে আনছেন, তাদের ক্রিয়েটিভিটি কিভাবে তারা আরও ভালো করে প্রকাশ করছেন, সেই বিষয়গুলো নিয়ে চর্চা হবে। আজকে আদিবাসী নৃত্যের সমবেত নৃত্যের মধ্যে দিয়ে আমাদের এই প্রোগ্রামটা শুরু হলো। এটা তথ্য সংস্কৃতি দপ্তর এবং আদিবাসী সংস্কৃতি এবং বাংলা সংস্কৃতির চর্চা কেন্দ্র তার উদ্যোগে এই প্রোগ্রামটা হচ্ছে এবং এর মধ্যে দিয়ে আমাদের রাজ্যের যে লোকশিল্প এবং লোক সংস্কৃতি সেটাকে আরও আমরা উন্নত করতে চাই, পুষ্টি যোগাতে চাই এবং এগিয়ে নিয়ে যেতে চাই। এবং সেই কাজটা যারা করবেন সেই শিল্পীদের নিয়েই আজকের এই কর্মশালা, আজকের এই সম্মেলন।
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণা আজকে অনুষ্ঠানটা চলছে, হ্যাঁ, কনফারেন্সটা চলছে। এটা হচ্ছে আমাদের এলপিপি আর্টিস্ট, যত ফোক আর্টিস্টরা রয়েছে ওনাদেরকে নিয়ে আছে এটা অনুষ্ঠানটা। তো এটা আমাদের ডিফারেন্ট ডিপার্টমেন্টস থেকে যত স্কিমসগুলো এসছে, ওই স্কিমসের উপরে ওনাদেরকে একটা অ্যাওয়ারনেস দেওয়ার জন্য আমাদের আর্টিস্টদের জন্য। আর ওই অ্যাওয়ারনেস নিয়ে ওনারা কিছু ওর উপরে কিছু ওনারা অ্যাওয়্যার হয়ে গেলে ওনারা বানাক কিছু, তারপরে ওনারা গান বানাক বা নৃত্য করুক বা নাটক একটা কিছু বানাক ওই স্কিমস উপরে নিয়ে। হ্যাঁ, যেমন খাদ্যসাথী, ওটা উপরে নিয়ে একটা যদি নাটক বানালো তাহলে ওটা লোকদের সবাইকে ওরা প্রচার করবে। তো এটার জন্য আমার মেন উদ্দেশ্য হচ্ছে এটাই আজকে।
কতক্ষণ চলবে প্রোগ্রামটা?
এটা চারটে পাঁচটা অবধি চলবে।
চারটে পাঁচটা অবধি চলবে। দশটা ডিপার্টমেন্ট থেকে আধিকারিকরা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফুড অ্যান্ড সাপ্লাইজ থেকে এসছে।